Hello everyone, welcome back to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমি ভালো আছি। গল্লির মধ্যে ইন্ট্রো দিচ্ছি কারণ দিদির জন্য ওয়েট করছি, দিদি আসবে দিদির ঘর থেকে, তারপর দিদির সাথে দিদিকে নিয়ে একবারে চলে যাবো। মামামকে সকালে স্কুল দিয়ে দিয়েছি। আজকে হলো কী বার? সোমবার। তো ভিডিওটা দেখতে থাকুন, নো স্কিপ করে, সব কিছু শেয়ার করবো। গো মা, বাটিটা আগে পাননি।
দিদা বাজার থেকে নিয়ে আসার সময় নিয়ে আসলো তরমুজ। দিদা যেহেতু প্রত্যেক মাসেই আর কি মানে মেডিসিন আনতে যখন যায় তখন কি করে সুগারটা আর কি টেস্ট করে আসে, তার জন্য তো যখন যায় তখন সবার জন্য কিছু না কিছু খাবার নিয়ে আসে। তো দেখো আমরা সবাই মিলে বসে এখন এই যে এগুলো খাবো, এগুলো হলো আমাদের আজকের ব্রেকফাস্ট।
পুজো দেওয়া কমপ্লিট করলাম, এখন বাজে 12টা 5। আর ঠাকুর তো দেওয়া যে শেষ। আজকে যেহেতু সোমবার তো বাবার মাথায় জলও ঢেলে দিলাম। আর যেহেতু উপোস করিনি, জাস্ট মানে ভাত এত কিছু এঁঠো কিছু খাইনি, তো তার জন্য। আর এদিকে দিদিকে বলছি তুই আমাকে আলু কেটে দে, পনির তরকারি করব। মানে আমার এমনি তো মানে কি বলবো এমনি আর কি। আর আমি ডাল বসিয়ে দিয়েছি, ইয়েও করেছি নিরামিষ কিন্তু মুসুর ডাল, কারণ মামা মুগ ডাল খেতে পারে না, আর খেলেও মানে ওর একটা অ্যাসিডিটির প্রবলেম। আর যেহেতু এখন স্কুল চলছে, দেন যদি এখন যদি মানে গ্যাস টেস হয় তাহলে তো তোমরা বুঝতেই পারছো কি হবে না হবে। আর তো দেখে থাকো ভিডিওটা, আজকে বেশি একটা কিছু শেয়ার করতে পারছি না, হুটোপাটার কাজ বাজ তো তার জন্য। আর কাপড়ও কয়েকটা জাস্ট বাসি কাপড়, আর এখানে যেটা জামা ওইটাই ধুয়েছি, আর কিছু নেই।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে আমরা সবাই এক জায়গায় বসে ব্রেকফাস্ট করছি। আমি মনে করি আমাদের জীবনে কিন্তু যাই হোক না কেন হাসি মজাটা কিন্তু বজায় থাকলে কিন্তু দেখবে এমনিতেই মানে এখন যে দেখো অমিতকে অনেক দিন হয়েছে মানে কি বলবো মোবাইলে দেখা আর সামনে এসে দেখার মধ্যে।
এখন বাজে 1:21, বেরিয়ে পড়েছি মামামকে আনার জন্য। ওদের জন্য কিছু দেখা যায় না বন্ধুরা। স্কুটি গেল, আর আজকে হেঁটেই যাব, কারণ দিদার জন্য জর্দা নিতে হবে। আমার জর্দা আছে, দিদার মানে মাদের জন্য, দিদার জন্য একই ব্যাপার হলো, কারণ ওদের এখানে তো জর্দা পাওয়া যায় না শিববাড়ি ছাড়া এইদিকে, আর ওইদিকে বাজারের দিকে পাওয়া যায়, তো আমি ওইদিকে নিয়ে নেবো। তো রৌদ্রটা দেখো জাস্ট কি বলবো।
এই যে এখন ভাত খাবো, তারপরে লাগাবো মুখের মধ্যে আইস। আর দিদিরও, মানে দিদিকেও বলছি তুই লাগিয়ে নে, কারণ দিদির আইয়ের মধ্যে একটু প্রবলেম হচ্ছে অ্যালার্জির জন্য। ভালো, আমিও ভাতটা খেয়ে তারপরে লাগাবো। এখন যা রোদ্রু, সত্যি হয়ে গেছে কিন্তু। পনির আলু দিয়ে তরকারি। আজকে নিরামিষ বলে মুসুর ডাল বানিয়েছি, কারণ মেয়ে মুগ ডাল খেতেই চায় না আমার। আর এখানে তো সকালে একটু ভাত, এটাই আজকের ডিনার। আর এসেই না ভাত খেতে একদম ভালো লাগে না। আর দেখো বলতে বলতে বেজে গেছে 3টা বাজার 15 মিনিট বাকি। তো মামাকেও বসিয়ে রেখেছি, খেয়ে নেবো। আর আমার না রোদের জন্য পুরোটা মানে শরীরে আর কি এত চুলকানি, মানে কি বলবো, চুলকোচ্ছে পুরোটা। রাত্রিবেলা স্নান করে নি, কিন্তু স্নান করে নিলে না এখন আবার তো জ্বর চলে আসবে। ভাত খেতে না খেতেই এই যে খাওয়া শুরু, ওয়াটারমেলন। আমরা সকালে খেয়ে নিয়েছিলাম, দিদা নিয়ে এসেছিলো বাজার থেকে। এখন এই যে, এই পানুবুড়ি, এই টাকা প্লিজ, এই নিচে খা, নিচে খা। যা জিনিস দেওয়া সব বিছানার উপরে, নিচে বসে খা। মানে টিভির ভিতরে এই যে হুই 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 চলে, এই হুই হুই শুনতে শুনতে সারাটা দিন শেষ আমার, হুই হুই হুই। এই নাই, নিচে নামিয়া খা। আইস এখন দিলাম, বেশ ভালো লাগছে। দেখবে গরমের মধ্যে আইস দিলে কিন্তু বেশ ভালোই লাগে। আমিও দিয়েছি, দিদির না চোখের উপরে অ্যালার্জির মতো, ওগুলো দিলে দিদি বেশি আর পায় না। আমার আইব্রুর অবস্থা দেখো জাস্ট, কি বলবো। আর মেয়েকে বললাম যে ইয়ে কর, বুকুগুলি রুটিন দেখে ইয়ে কর। আর আমি না ভাত খেয়ে সত্যি শুতে ইচ্ছে করে, কিন্তু শুই না, কারণ শুলেই দেখবে চোখ ঘুম চলে আসে। আর এরকম উঠে না আমার মাথার যন্ত্রণা যদি একবার শুরু হয়ে যায়, বুঝতেই পারোই তোমরা। হাত মধ্যে মোবাইল ধরছি তো মশা কামড়াচ্ছে। আর এখন বাজে 3:30, ওকে বলেছি তুই ইয়ে কর, তারপরে করে তারপরে বুকু গুছে, তারপরে আমি ঘর ঝাড় দিয়ে দিই, তারপরে দিকে দেন রেডি রেডি না, নাইটি পরেই চলে যাবো। এখানে এখানে তো কিছু না। দেখো এখনও কমপ্লিট রোদ, মানে কি বলবো, রোদ কমার কোনো ইয়ে নেই। এগুলো সব এসে এই যে কুর্তি কুর্তি স্কুল শার্ট উট সব ধুয়ে দিয়েছি।
সামনে এসে দেখার মধ্যে অনেক ডিফারেন্স আছে। তোমরা আশা করি যারা যারা যাদের যাদের বর বাইরে থাকো বা যাদের যাদের আছে না, যে তারা বুঝতেই পারবে আমার এই ভিডিওটা। কিন্তু এখন কি করব, কাজের সূত্রে যেহেতু আমাদের থাকতে হবে, সো আমার মানে মা বাবা কোনোদিনও মানে আমার ফ্যামিলি বলো, আমার মা বাবা বলো, দিদি বলো, এরা বুঝতেই দেয় না। আমরা না এতটা মানে হতে পারে মানে আমার বাবার বাড়ির এত টাকা পয়সা নেই বা কিছু থাকে না, যেমন অনেকেরই অনেক বাবার বাড়ি একটা এই আমার বাবার বাড়িতে এই আছে সেই আছে এই আছে, আমার হতে পারে নেই, কিন্তু আমাদের ঘরে কিন্তু একটা কথা আমি বলতে পারবো, আমাদের ঘরে সবার সাথে সবার মিল আছে, সবার সাথে সবার হাসি ফুর্তি মজা আনন্দ নিয়ে আমরা মানে কীভাবে যে সময়টা কেটে যায় সত্যি আমি বুঝতেই পারি না এখানে। আর তো।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে 7টা, আর সন্ধ্যার সময় একবার চা খেয়ে নিয়েছিলাম, তো এখন ভাবছি যে না আরও এক কাপ খাই, ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে মানে গরমে, আজকে তো অতিরিক্ত রৌদ্র, কি বলবো। তো দিদাকেও দেবো, আর মা গেছে মাসকাবারি জিনিস আনতে আর কি, ভুসিমাল দোকান থেকে, বুঝতেই পারছো মাসের যেহেতু আজকে 5 তারিখ। আর বিড়াল চলে এসছে। তো এখন চা খাবো, মামাকে দেবো, ওকে টিউশন থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে দুধ দিয়ে এখন বললাম যে আধ ঘন্টার মধ্যে তুমি টিভি দেখো, দেন তোমাকে পড়তে বসাবো। কারণ দেখো এসেই যদি পড়তে বসে ওরও তো ভালো লাগে না, সারাদিন শুধু স্কুল টিউশন, বসাবো, বসাতে হবে। মিস ইয়ে হোমওয়ার্ক দিয়েছে, আর মিস স্কুলের হোমওয়ার্কগুলো মিস করিয়ে দেয় ওর মিস, আর ওর মিস যেগুলো হোমওয়ার্ক সেগুলো আমি করাই, দেন আমি লার্ন করাই, কারণ ও তো ওখানে বসিয়ে এতটুকু সময়ের মধ্যে লার্ন করানোটা ইম্পসিবল। সো এখন দেখতে থাকো যে দুধ গরম বসিয়েছি, আর রাত্রে তো রান্না বান্না নেই, রাত্রে যেটা দুপুরের তরকারি যে সেই তরকারি দিয়ে হয়ে যাবে। মামের আবার 2-3 বেলা রান্না ভাবা যায়, কিন্তু সত্যি এই বেলা শুধু বোধহয় ভাত বোধহয় অল্প করতে হবে মামামের জন্য, আমার তো ভাত আছে। আর আমার সত্যি ঠান্ডা ভাতই বেশ লাগছে আজকে, মানে ইচ্ছে করছে না, জাস্ট অল্প টাইমের জন্য কিচেনে এসেছি, অবস্থা দেখো আমার ঘেমে নেই, আমার এক কন্ডিশন হয়ে আছে। কতবার যে মুখটাকে ধুয়েছি, কতবার যে ফ্রিজের জল খাচ্ছি, তাও যেমন আমার শান্তি নেই। আর কি বলবো, এখন তো মাথা ব্যথা তো শুরু হয়ে গেছে।
ভালো খাওয়া আমরা খাই, কিন্তু খেয়ে হজম হয়ে যায়, কিন্তু এই যে একটা হাসি ফুর্তি করে দিনটা কাটছে, হ্যাঁ ভালো তো লাগে না, বর যেহেতু বাইরে কি বলবো আর, কিন্তু এখন তো মানে বড় ওরও তো খারাপ লাগছে ওখানে বসে, কিন্তু ওর তো একটা মনে শান্তি যে ওর মেয়ে খুশি, বা আমিও যেমন ওর আছে না, যেমন নিজে দেখবে পরিবার খুশিতে থাকলে নিজেও খুশি থাকা যায়, তো এটাই আজকে আর কি।
মামামকে নিয়ে পড়তে বসলাম, সারাদিনে যতই হাসি থাকি না কেন পড়তে বসলে মাথাটা সত্যি গরম হয়ে যায়। এখন 8টা 5 বাজে, অমিতের সাথেও কথা বলিনি, অমিত ফোন করেছিল কিন্তু বলেছি যে না পরে বলবো, মাথাটা একদম গরম, দেখবে পড়তে বসালে না মাথা জল হয়ে যায় সত্যি। টিউশন থেকে আসলো, টিউশনের হোমওয়ার্ক, স্কুলের হোমওয়ার্ক সব কিছু মিলিয়ে মিশিয়ে একদম এ করো, পা গুটিয়ে বসো, পা গুটিয়ে বস গুটা। আর এখন তো পড়ছে রাইমস, এটা রাইমস না, রাইমস লার্ন করছে, লার্ন করে ওর আবার এক্সাম চলে এসেছে, সিলেবাস দিয়ে দিচ্ছে, ফার্স্ট ইউনিট টেস্ট।
বিয়ে হয়েছে 11-12 বছর হয়ে গেছে, এখনও বুঝতে পারিনি যে বিয়ে হয়ে গেছে, বাবার বাড়িতে মানে আছি বা বাবার বাড়ির ইয়েতে আছি, আর কি লাগে বলো তো বন্ধুরা।
মনে করি এক্সট্রা কাম পরে করলেও চলবো, আগের যেটা কাম সেটা আমার পড়ানো। ঠাকুরও দিয়ে দিয়েছি, ঠাকুরকে সজ্জাই যে শেষ দেওয়া দেওয়া দিয়েছি। চা টা খেয়ে মামামকে বললাম তুই পড় আমি দিই। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো, ভিডিও আর কিছু কি দেখাবো। আর কালকে দুপুরবেলা যেহেতু পড়ো পড়ো, দুপুরবেলার যেহেতু পনির তরকারি ডাল আছে সেগুলো দিয়ে হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ নো স্কিপ করে দেখবে। নতুন বন্ধু যারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পুরনো বন্ধু যারা সাথে থেকো পাশে থেকো। Bye, good night and sweet dream. কালকে একটা নিউ ব্লগ নিয়ে আসছি। বাই।